বন্ধুরা, আনিকা বৃষ্টি নামে এক ফলোয়ার রিকোয়েস্ট করেছেন পাহাড়ি ময়না এবং মাটির গর্তে যে শালিক পাখি বসবাস করে এই পাখি দুটোকে দেখানোর জন্য। আমরা আজকে এই ভিডিওতে সেই পাখি দুটোকে দেখানোর চেষ্টা করব। আর আমরা প্রথমে চলে এসেছি মাটিতে গর্ত করে যে শালিক পাখিগুলো বসবাস করে সেই পাখিগুলোকে দেখানোর জন্য। আমরা যশোরের একটা লোকেশনে চলে এসেছি, আর এই লোকেশনে ওরা অনেকগুলো একসাথে বসবাস করে পুকুর পাড়ে গর্ত করে। এই পাখিগুলো মূলত মাটির গর্তেই বসবাস করে, নদী, খাল, বিল বা পুকুর পাড়ে যেখানে ওদের সুবিধা মনে হয় সেরকম লোকেশনেই ওরা বাসা করে। আর এই পুকুর পাড়গুলো বালি মাটি, আর এ কারণে এই বালিতে ওদের বসবাস করতে সুবিধা হয় বাসাগুলো বানাতে। আমি সেই পাখিগুলোর বাসার সামনে বসে আছি, আর আমার সামনে এই যে দেখুন মাটির রাজপ্রাসাদ, অনেকগুলো পাখি একসাথে বসবাস করতেছে, খুব সুন্দর করে বাসা তৈরি করেছে। এই পাখিগুলোর নাম হচ্ছে ব্যাংক ময়না। এই ব্যাংক ময়নাগুলোই মূলত এই মাটির গর্তে বসবাস করে, সুন্দর করে বাসা তৈরি করে, এখানে ডিম দেয়, বাচ্চা বড় করে, আবার নিয়ে চলে যায় অন্য কোথাও। এরা হয়তো নদী বা খালবিলের তীরে বসবাস করে, ব্যাংক বা তীরে বসবাস করে, এই কারণে হয়তো এদের ব্যাংক ময়না বলা হয়। এই শালিকগুলো, যে পাখিগুলো খাবার নিয়ে ফড়িং নিয়ে বাসার সামনে দাঁড়িয়ে আছে, ওরা হয়তো বাসার ভিতরেই যাবে, বাচ্চা আছে ওদের ভিতরে, এ কারণে খাবার নিয়ে অপেক্ষা করছে। চারিদিকে খেয়াল করলাম পাখিগুলো বারবার ফড়িং ধরছে আর এই বাসার ভিতরে চলে যাচ্ছে। মা বাবা পালাক্রমেই ওদের খাবার খাওয়াচ্ছে, একজন আসছে আর একজন যাচ্ছে। এভাবেই পালাক্রমে বাসার ভিতরে খাবার নিয়ে যাচ্ছে পাখিগুলো। কিন্তু এই পাখিগুলো হচ্ছে খুব কাছেই, মানে মানুষের হাতের নাগালেই বসবাস করে বা বাসা করে। এ কারণে এদের বাচ্চাগুলো চুরি হয়ে যায়, অনেকে পোষার জন্য নিয়ে আসে। এ কারণে দিন দিন এই পাখিগুলো হারিয়ে যাচ্ছে। আসলে খাঁচার ভিতরে কোনো পাখি সুন্দর না, এটা ওদেরকে কষ্টে রাখা হয়। এই পাখিগুলোকে রক্ষা করতে হলে অবশ্যই আমাদের সচেতন হতে হবে, এই বাচ্চা চুরি করা থেকে বিরত থাকতে হবে। আর এই পাখিগুলো মাঝে মধ্যে দেখছেন নিজেদের ভিতরে ঝগড়া করছে প্রতিবেশীর সাথে। এরা খুব বেশি ঝগড়ায় লিপ্ত হয়। আমি এখানে অনেকক্ষণ বসে বসে দেখছিলাম ওদের এই ঝগড়াটা। আর এই ব্যাংক ময়নাগুলো খুব সুন্দর করে মাটির গর্তে বসবাস করে। এই বাসাগুলো দেখছেন, মনে হচ্ছে আগেকার আমলে মানুষের সেই মাটির বাড়িগুলো। মাটির গর্তে বসবাস করা পাখিটা দেখলাম, শালিক পাখিটা। এবার আমরা যাব পাহাড়ি ময়না দেখার জন্য। আর পাহাড়ি ময়নাটা আমরা দেখব হচ্ছে সিলেটে। আমরা সেই সিলেটে চলে এসেছি, চারিদিকে পাখিগুলোকে খোঁজার চেষ্টা করছি। এই ময়না পাখিগুলো দূর থেকে ডাক শোনা যাচ্ছে, ওরা যখন পাশ দিয়ে উড়ে যায় তখন কিন্তু বোঝা যায় ওদের ডাকটা শুনলেই। চারিদিকে নজর রাখছি আর আমরা ঘুরছি, দেখি সেই ময়না পাখির দেখা পাই কিনা।
ময়না পাখিগুলো, পাহাড়ি ময়নাগুলো অসম্ভব সুন্দর, কিন্তু মানুষের এই পাখিগুলো পাচার হওয়ার কারণে দিন দিন হারিয়ে যাচ্ছে। আমরা অনেকেই বাসা বাড়িতে পুষি, এগুলো আসলেই ঠিক না। বন্য পরিবেশে এই পাখিগুলোই বেশি সুন্দর। আর এই বন্য পরিবেশে আজকে সেই পাখিগুলোকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আশা করি খুব ভালো লাগবে। আমরা অপেক্ষায় আছি সেই পাহাড়ি ময়নাগুলোর, কিন্তু এই পাখিগুলো খুবই সতর্ক, একটু দূরে থাকে পাখিগুলো, আশেপাশে খুব কমই আসে। আমরা দূর থেকে জুম করে দেখানোর চেষ্টা করব। অবশেষে সেই পাখিটার দেখা পেয়েছি। আর এই যে দেখুন, দূরে একটা শিমুল গাছে পাখিটা খাবার খুঁজছে, খুব সুন্দর দেখতে। আর এই শিমুল ফুলের মাঝে তো আরও বেশি সুন্দর লাগছে পাখিগুলোকে। এ পাশটাতে আরও একটা ময়না আছে। ময়না পাখির ঘাড়ের কাছে যে হলুদ রংটা, এটা আরও বেশি সুন্দর লাগে এই পাখিটাকে। এটা অনেকটা কানের মতো পাখিটার। আর আমরা কত দূর থেকে ভিডিও করছি সেটা একটু জুম আউট করে দেখাই আপনাদেরকে। পাখিটা অনেকটা দূরে আছে আমাদের থেকে। আর এদিকে একটা খয়রা মাথার সুইচোরা চারিদিকে নজর রাখছে, কখন মৌমাছি যাবে আশপাশ দিয়ে। এই পাখিগুলো বেশ সুন্দর। আর ইরাবতী কাঠবিড়ালি এক ফুল থেকে অন্য ফুলে ঘুরে বেড়াচ্ছে খাবার খোঁজার জন্য। এই ইরাবতী কাঠবিড়ালিগুলো বেশ সুন্দর। এই কাঠবিড়ালিগুলো আমাদের এলাকায় দেখা যায় না, পাহাড়ি এলাকায় এরা অ্যাভেলেবেল। আর আমরা এই যে ময়না পাখিগুলো দেখছেন কত সুন্দর, আর এদের ডাকটা শুনুন একটু।
অনেক কষ্টে ঠিক করছি। এই যে, এই যে।
সিলেটে এসে চারিদিকে এদের ডাক শুনেছি, খুব ভালো লেগেছে এদের ডাকটা। তাহলে আমরা পাহাড়ি ময়না পাখি তো দেখলাম। আমরা এই পাখিগুলোকে খাঁচায় না পুষে বন্য পরিবেশেই আমরা সংরক্ষণ করব, তাহলে এমন সুন্দর সুন্দর দৃশ্য আরও দেখতে পাবো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, কমেন্ট করতেও কিন্তু ভুলবেন না।